আসসালামু আলাইকুম, Rounik Kitchen-এর পক্ষ থেকে শুভেচ্ছা। আজ আমি দুই রকমের ফল ভর্তা আপনাদের সাথে শেয়ার করব। কদবেল ভর্তা এবং পাকা জলপাই ভর্তা। এই ভর্তা বিশেষ করে মহিলাদের খুব বেশি পছন্দের খাবার। এখানে আমি গাছ পাকা দুটি কদবেল নিয়েছি। কদবেল ভেঙে নিচ্ছি। সুন্দর ঘ্রাণ ছড়াচ্ছে। চামচ দিয়ে সুন্দর করে তুলে একটি প্লেটে নিব। কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, চিনি, চিনি দিলে টেস্ট বেশি আসে, লবণ, সব উপকরণ সুন্দর করে হাত দিয়ে চটকে মেখে নিব। কদবেল ভর্তা কমপ্লিট। এখন সবাই মিলে একসঙ্গে কদবেল ভর্তা খাবো। লোভনীয় দুইটি ভর্তা, শীতের ফল। গাছের পাকা জলপাই ভর্তা করেছি। কদবেল ভর্তা আমি যে উপকরণগুলো ব্যবহার করেছি, জলপাই ভর্তাতেও সেই একই উপকরণ ব্যবহার করেছি। দুই রকমের ফল ভর্তায় ভিন্ন রকম টেস্ট আসবে। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখবেন, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখবেন, আমার পেজটি ফলো করবেন, বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার।